আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চাগুলো দারুণ, প্রত্যেক দিনই চা খেতে বেশি ভালো লাগে। ফ্লেভারটা যত সুন্দর, কালারটাও অত সুন্দর। চা যত জাল হবে, দুধটা বেশি করে জাল করে তারপরে চা চা দিয়ে তারপরে আবার বেশ ভালো জাল করতে হয়, তবে চায়ের ফ্লেভারটা, দুধটা ঘন আসে, খেতে অনেক টেস্ট, অন্য কিছু লাগে না, চাই যথেষ্ট। আজকে প্রচুর রোদ্র উঠেছে, আকাশের অবস্থা এত সুন্দর যে দেখেই মনটা ভরে যায়। প্রচুর গরম, তবু ভিডিওতে আসছি। ওখানে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, মাংসের তরকারিটাও হয়ে গেছে, মুরগির মাংস। সেটা আপনাদের দেখানো হয়নি, শুধু রান্নাই করছি, সেটাই দেখালাম। ভাতটা হয়ে গেছে। আর একটু ঢেকে দিব। মাংসটা হয়ে গেছে, এরকম মাখা মাখাই রাখবো, কারণ পুরা পছন্দ করে না। একজন মানুষ তো, একজন মানুষের জন্য এটুকু। এখানে ডিম রান্না করেছি কলা দিয়ে, সেটা বসিয়েছি, কোনোটাই দেখানো হয়নি, শুধু রান্না করে ফেলেছি। পরে ভাবলাম আজকে ভিডিও করা হবে কি না সেটা, তাই একটু দেখিয়ে দিলাম, আবার পরবর্তীতে দেখাবো। সকালবেলা এসে এখানে বসেছিলাম আমরা সবাই মিলে, এখানে বেশ ভালো লাগে, এত বাতাস। এখানে একটা স্ট্যান্ড এনেছি, এখানে কোনো কিছু শুকা দেওয়ার প্রয়োজন পড়লে শুকিয়ে তারপরে আমরা আবার এখানে বসে ইউজ করতে পারি, সেই জন্য এই স্ট্যান্ডটা এখানে আনা। তারপরে একটু গরম, একটু বাতাস, কি যে ভালো লাগছে, অনেক ডিসেন্ট।
সবার প্রশংসা আমার ছাদ বাগানের, সবাই প্রশংসা করে, সবাই বলে আপু আপনার ছাদ বাগানটা অনেক সুন্দর, চুরি করে নিয়ে আসবো। কথা শুনে হাসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে কোনো একটা রেসিপি নিয়ে আসব। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ। আগে নিজেকে ভালোবাসবেন, তারপরে অন্যকে। ভালোবাসা এমন একটা জিনিস, মায়ার বাঁধন। মানুষ কে কি করে, কোথায় থাকে, কেমন থাকে, তারও পরিবেশ কি, সে শিক্ষিত না কি, এটা কেউ বোঝে না, কিন্তু ভালোবাসাটা হয়ে যায় মনে মনে।